আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমরা কম বেশি সবাই পছন্দ করি। আজকে আমার রেসিপি কাতল মাছ দিয়ে আলু টমেটো দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। চুলোতে আমি হাঁড়ি বসিয়ে তেল গরম করতে দিয়েছি। এখন আমি গরম তেলে আমি দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, বেশি করে রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি। এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রেখেছি আলু এবং টমেটো, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমার গাছের কিছু টক ফল। আপনারা এখানে কাঁচা আম বা জলপাই দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো এবং এক চামচ লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আলু টমেটোর সাথে মশলা ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। ঢাকনা লাগিয়ে সবজিগুলো এখন আমি পাঁচ মিনিট কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি আলু টমেটোগুলো। আবারও ঢাকনা লাগিয়ে সবজিগুলো আরও ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো আমার সবজিগুলো ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম মাছ। মাছগুলো আমি লেবুর রস এবং লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। মাছগুলো এখন সবজির সাথে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢাকনা লাগিয়ে মাছটা ভালো মতো কষিয়ে নিব। মাছটা আমার সুন্দর মতো মশলার সাথে কষিয়ে গিয়েছে। ঝোলের জন্য এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। পানি দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা লাগিয়ে ঝোলের পানিটা ফুটিয়ে নিব। ঝোলের পানিটা সুন্দর মতো ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিব বেশি করে ধনে পাতা। ধনে পাতাগুলো আমি চামচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি এবং ঢাকনা লাগিয়ে ধনে পাতাগুলো একটু সিদ্ধ করে নিব। এই তো আমার হয়ে গেল কাতল মাছ দিয়ে আলু টমেটো টক ঝোল ঝোল। আপনারা একবার ট্রাই করে দেখবেন প্লিজ, এবং ভালোবেসে আমার পাশে থাকবেন। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে। আল্লাহ হাফেজ।